School চলাকালীনই বিদ্যালয়ের মধ্যে সরকারের আমার পাড়া আমার সমাধান ক্যাম্প। হুগলির চুঁচুড়ার দুটি পঞ্চায়েত এলাকায় স্কুল চলাকালীন ক্যাম্পের আয়োজন নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, যার মধ্যে একটি ক্যাম্পে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারও। চুঁচুড়ার কোদালিয়া ১ ও ২ নম্বর পঞ্চায়েতের চুঁচুড়া স্টেশন GSFP school ও কানাগড় প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় আমার পাড়া আমার সমাধান ক্যাম্প। দুটি স্কুলেই প্রথম থেকে পঞ্চম শ্রেণীর পড়ুয়াদের একটি ঘরেই ক্লাস করানো হয়, আর বাকি ঘরগুলি দেওয়া হয় সরকারি ক্যাম্প করতে। মৌখিক অনুমতি নিয়ে ক্যাম্পের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন দুই স্কুলের প্রধান শিক্ষক।
অনুমতি বলতে মৌখিক বলেছে, অমুক দিন এই ক্যাম্পটা হবে, হ্যাঁ, আপনাদের ওই স্কুলটা আমরা ব্যবহার করবো, ওপরটা ক্লাসগুলো আপনারা নিচে নেবেন।
মানে পাড়ায় সমাধানের যে প্রকল্প আছে তাতে তো আমাদের স্কুলের জন্য কিছু সুবিধা আমরা পেতে পারি। তার ফলে একদিন যদি একটু সমস্যা হয় সেটা আমরা একটু মানিয়ে নিচ্ছি।
যদিও স্কুলের কাজ ব্যাহত না করেই ক্যাম্পের কাজ হচ্ছে বলে দাবি বিধায়ক অসিত মজুমদারের।
নিচে স্কুল চলছে, উপরে ক্লাস ছিল না, উপরে ক্লাস নেই। এই স্কুলের সাথে এই সেন্টারের কোনো সম্পর্ক নেই। স্কুল স্কুলের মতো চলছে, আমাদের এই ক্যাম্প ক্যাম্পের মতো চলছে।
স্কুল চলাকালীন কোনো প্রোগ্রাম করা যায় না, সে সরকারি প্রোগ্রামই হোক যাই হোক। স্কুল বন্ধ করে স্কুল যেখানে রানিং আছে সেখানে প্রোগ্রাম করা টোটালটাই অনৈতিক কাজ।
এর আগে স্কুল বন্ধ রেখে দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজনের অভিযোগ উঠেছিল। এবার স্কুল চালু রেখেই হলো আমার পাড়া আমার সমাধান ক্যাম্প। এ নিয়ে মগরা দক্ষিণ চক্রের সার্কেল ইন্সপেক্টর সুস্মিতা মুখার্জিকে ফোন করা হলেও তার কাছ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। চুঁচুড়া থেকে প্রবীর প্রামাণিকের রিপোর্ট, NKTV Bangla.